আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনরা, আমি জানি বেশিরভাগ বোনেরাই আমার ভিডিও দেখে। তো শুভ সকাল আপনাদেরকে। সকালবেলা ঘুম থেকে উঠেই যদি বারান্দার এত সুন্দর সুন্দর রঙিন কালারফুল ফুল দেখা হয়, মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর আজকে আমার মনটা এমনিতেও ভালো, কারণ ঘরের রাঁধুনিরা সবচেয়ে বেশি খুশি কোন দিন হয় জানেন? যেদিন হাজব্যান্ডরা বাজার করে আনে, রং বেরঙের বাজার, মানে হরেক রকম বাজার আর কি, কাঁচা বাজার থেকে শুরু করে নানান পদের মাছ গোস্ত ওগুলো আনে। তো আজকেও আমার হাজব্যান্ড বাজার পাঠিয়েছে। এই যে দেখুন, এক হাজি ডিম এনেছে। এখানে ছিল তিনটা মুরগি, এটা কক মুরগি মেবি, হ্যাঁ কক মুরগি হবে, সোনালি না। আর এই যে ছিল আলু, পেঁয়াজ, আর কাঁচা বাজারের ভিতরে কী কী ছিল সেটা দেখাচ্ছি। আর কলা ছিল Jaarif Jaaber-এর জন্য, এখানে ছিল ফুলকপি, টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ এবং শসা। আর বরাবরের মতোই ও বাজারের সাথে আমার জন্য পরোটা পাঠিয়েছিল, কারণ যেদিন বাজার করা হয় সেদিন আমি মানে খাই না সকালবেলা, তো জানে এটা, এজন্য পরোটা পাঠিয়েছি। আমি পরোটা ভাজি দিয়ে খেয়ে উঠেছি। তো মাছগুলো এক এক করে নামাচ্ছিলাম। এখানে চেফা শুটকিও ছিল, আর এখানে ছিল দুই কেজি পোয়া মাছ, ইলিশ মাছ দুই কেজির মতো হবে, বোয়াল মাছ পুরো একটা জাবেরের সমান। এই যে বোয়াল মাছ আর বাগাইয়ের মাছটা ছিল জাবের জারিফের জন্য, যেহেতু এগুলোতে কাটা নাই। আর এই বাগার মাছটা অনেক পুষ্টিকর একটা মাছ, অনেক রক্ত আছে এই মাছে। লইটা মাছ ছিল, তারপরে ছিল গুঁড়া মাছ। গুঁড়া মাছ খেতে মজা হলেও কাটতে কিন্তু একদম জান বেরিয়ে যায়। তো আমি আর ভাবি মিলে সব কিছু কেটে নিলাম, তারপরে আমি ধুয়ে নিলাম। এখন আমি রান্না চড়িয়ে দিব আর মাছগুলোকে রেখে দিব আর কি, একদম পদে পদে সুন্দর করে ছোটো ছোটো পোটলা করে। আর এই বড় মাছগুলো আমি আস্ত রেখেছি, I mean পোয়া মাছটা আর হচ্ছে ইলিশ মাছটা আমি আস্ত রেখেছি, এটাকে ডিব্বাতেই ভরে রাখি, মানে পলি খুঁজে পাচ্ছিলাম না। এর মধ্যে আজান হয়ে গেছে, দুপুরের আজান, আমার রান্নাও করতে হবে। Jaarif Jaaber-এর জন্য সেরেলাক রান্না করেছিলাম সকালবেলা, সেটাই আবার বারোটা বাজে খাইয়ে দিয়েছি। জুয়েরাকে বললাম তুমি ওদেরকে ঘুমানিয়ে ফেলো। জুয়েরা জারিফকে ঘুমান গোসল করিয়ে ওদের দুজনকে ঘুমানিয়ে দিয়েছে। এদিকে আমি Jaarif Jaaber-এর জন্য বোয়াল মাছ দিয়ে রান্না তরকারি রান্না করেছি। আর এখানে ফুলকপি, সিম, ধনেপাতা দিয়ে আলু, টমেটো দিয়ে আমি ইলিশ মাছের তরকারি রান্না করেছি। আর একটা ডিমওয়ালা ইলিশ মাছের টুকরো আর লেজ আর পেটিগুলো যে আছে, মানে সবগুলো ইলিশ মাছের পেটি, সেগুলোকে ভেজে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে জুয়েলের বাবার জন্য। আর আমার জন্য একটা ফিশ স্টিম করছিলাম। এই স্টিম ফিশের রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, চার পাঁচ দিন আগের ভিডিওটা দেখে নেবেন। তো স্টিম ফিশটা ভাইয়া অনেক পছন্দ করেছিল, সেদিন আমি আর ভাগে পাইনি, তো এই জন্য আজকে আবারও করছি। আর রান্নাঘরটাও ক্লিন করে নিলাম। তো Jaarif Jaaber ঘুম থেকে উঠে গেছে, তো জারিফকে ভাত খাইয়ে নিয়েছি। জারিফ আগে ঘুম থেকে উঠেছিল, আমরা ভাত খেতে বসেছি তখন উঠেছে, তখন তাকে ভাত খাইয়ে নিয়েছি। এর মধ্যে জাবের ঘুম থেকে উঠে গেল। জাবেরকে গোসল করানো হয়নি দেখে জুয়েরা আবার নিজ দায়িত্বে জাবেরকে সুন্দর করে গোসল করিয়ে এখন ওকে বউ সাজিয়ে দিবে, কারণ ও প্রতি মানে সব সময় দুই ভাইকে গোসল করিয়ে দিয়ে ওদেরকে বউ সাজিয়ে তারপরে ঘরে নিয়ে আসে, ওরাও খুব খুশি হয়। তো ওরা গোসল শেষেই এখন বলে যে বউ সাজিয়ে বউ সাজিয়ে। তো এই যে দেখুন আমার ছোট্ট বউটাকে কেমন লাগছে মাশাআল্লাহ। এখন ওকে ভাত খাওয়ানোর পালা, জুয়েরা আমাকে সব এনে দিচ্ছিল। তারপর আমরা পার্সেল রেডি করে নিলাম। জাবেরকে একটু পরে ভাত খাওয়াবো, কারণ পার্সেল রেডি করতে করতে ও ঘুম থেকে উঠে গেছে। আর পার্সেল রেডি করছিলাম, এর মধ্যেই জাবের গোসল করলো। তো বললাম যে পার্সেলগুলো আগে দিয়ে আসো, তারপরে আমি তোমাকে ভাত খাওয়াই। তো যে বলে পার্সেলটা রাখা হয় সেই বলটাই জুয়েরা ঘরে নিয়ে এসেছে। আজকে পার্সেল ছিল মোট সাড়ে চার কেজি। যারা টিকটকে আমার ভিডিও দেখেন এবং ইউটিউবে যারা ভিডিও দেখেন তারা এই যে দেখুন আয়েশাস কেক অ্যান্ড ব্লগ, এটা হচ্ছে আমার পেজ আর এইটা হচ্ছে আমার বিজনেস নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনাকে আপনারা আমাকে নক দিতে পারেন। টিকটকে ইদানিং দেখছি যে অনেকে আমাকে বলছে যে আপু আপনাকে এস এম এস করা যাচ্ছে না, কেন যাচ্ছে না এটা আমি নিজেও বুঝতে পারছি না। সব সেটিংস কিন্তু ঠিকই আছে, কিন্তু তাও আমাকে এস এম এস করা যাচ্ছে না। তো যারা টিকটকে আমার সেরেলাকটা অর্ডার করতে চান তারা এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যেহেতু আমি সারাদিন বিজি থাকি, মোবাইলে ফোন দিলে আমি রিসিভ করতে পারবো না। আর ফোনে কথা বলা একটা একজনের সাথে এক মিনিট ফোনে কথা বলার চেয়ে দশজনের সাথে চ্যাটিং করা যায় এক মিনিটে। তো সেই কারণে আপনারা কাইন্ডলি আমাকে ফোন না দিয়ে আমাকে এস এম এস করবেন। আর যাদের হোয়াটসঅ্যাপ নেই, মানে যারা হোয়াটসঅ্যাপ চালান না, তারা অবশ্য আমাকে ফোন দিতে পারেন, তাদের জন্য এটা অপশন আছে। তো যাই হোক, এখানে জাবেরকে আমি ভাত খাওয়াচ্ছিলাম বল মাছের দিয়ে, আলু টমেটো পেঁয়াজ দিয়ে ওদের জন্য তরকারি রান্না করেছি। আর প্রতিবার বাজারের সময় যা জুয়েলের বাবা Jaarif Jaaber-এর জন্য আলাদা একটা মাছ নিয়েই আসে, কারণ আমরা যে তরকারি রান্না করি সেটা দিয়ে জাবের জারিফ ভাত খেতে পারলেও মাঝে মধ্যে দেখা যায় যে আমরা গুঁড়ো মাছ দিয়ে তরকারি রান্না করি। আর ছোটো মাছে যেহেতু প্রচুর পরিমাণে কাটা থাকে, তো Jaarif Jaaber-কে এই জন্য আমি ছোটো মাছ দিয়ে ভাত খাওয়াই না। এর জন্য সবসময় ওদের জন্য আলাদা করে মাছ একটা আনতেই হয় আমাদের, কাটা ছাড়া। আর যেই মাছটা আমি আমরা তাদের জন্য আনি সেই মাছটা আবার আমরা রান্না করি না, মানে আমাদের জন্য রান্না করি না। এখানে দুই ভাই মিলে খাটের উপরে খেলছিল, আর জারিফ যদিও আমার কোনো ওড়না পায় সেই ওড়না দিয়েই ও খেলতে থাকে। এখানে দুই ভাই মিলে পানি খাচ্ছিল, আর জারিফ বলছিল আত্তু খাই, আর জাবের বলছিল মা ওই যে দেখো চাঁদ। একটু পরে বলে চাঁদ তোমাকে মাসে, এরকম করে বলে।
চলো চলো নুডলস।
তো বিকেলে নাস্তা ওদেরকে নুডলস খাওয়ালাম। আর এই যে দেখুন একটা পোকা কোত্থেকে যেন উড়ে এসে আমার হাতে বসেছে। এই পোকাটা আবার আমার হাতে বসে কি যেন কুটাকুটি করছিল, তো আমি আবার একটু জুম করে দেখার ট্রাই করছিলাম। আর Jaarif Jaaber তো সেই লেভেলের মানে চিল্লাচ্ছিল যে পোকা পোকা বাউ বাউ এরকম করে চিল্লাচ্ছিল। ওরা কিন্তু তেলাপোকা বা কোনো পোকা জাতীয় কোনো কিছু দেখলে ভয় না পেয়ে ওরা খুবই খুশি হয়। তো এই যে দেখুন পোকাটা মানে কি যেন একটা করছিল আমার হাতে। তো আমি আবার জারিফকে দেখাচ্ছিলাম যে দেখো, জাবেরকে দেখাচ্ছিলাম। তো জারিফ আবার একটু কাছে নেওয়াতে একটু ভীত হয়ে গেছে। আর জাবের তো আছে পিছনে একদম লাফালাফি করছিল। ওকে যখন দেখালাম যে ও বলছিল বাউ কামড় দিবে, বাউ কামড় দিবে এরকম করে বলছিল আর সরানোর জন্য। আর এখানে আমি জুয়েরাকে পড়াচ্ছিলাম, জুয়েরাকে যে মাদ্রাসায় ভর্তি করাবো সেই মাদ্রাসায় যেয়ে আমি বইয়ের ছবি তুলে এনেছি যেন ওকে আমি পড়াগুলো কমপ্লিট করে দিতে পারি এই দ্বিতীয় সাময়িক পরীক্ষার আগে। তো এখানে আমি পোকাটাকে রাখলাম ওদেরকে দেখানোর জন্য। তো একটু পরে কি করলো, পোকাটা না উড়ে কোথায় জানি চলে গেল। তো আমরা সবাই মিলে খুঁজছিলাম যে পোকাটা কোথায় গেল, জুয়েলের লেখার ভিতরে লুকালো নাকি, জুয়েলের লেখাগুলো দেখছিলাম। তো একটু পরে আমরা দেখি যে পোকাটা জাবেরের গালের উপরে যেয়ে বসেছে। তো ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।